বিজ্ঞান শিক্ষার প্রতি আগ্রহী করে তুলতে শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়ে গেল বিজ্ঞান কর্মশালা। বৃহস্পতিবার সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত মুন্সিগঞ্জ শহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলবার্ট ভিক্টোরিয়া যতীন্দ্রমোহন গার্লস হাই স্কুলের আনন্দময় বিজ্ঞান জগতের সংগঠনের আয়োজনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে প্রজেক্টরে দৃশ্যায়নের পাশাপাশি বক্তব্য দেন তিন আলোচক। তারা হলেন বুয়েট শিক্ষার্থী রবিউল রহমান হৃদয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাইদুল হোসেন আল আমিন ও স্বেচ্ছাসেবী আদিব। সংগঠনের head of peer department Afsari Hossain ছোয়ার সঞ্চালনায় কর্মশালায় অংশ নেন প্রতিষ্ঠানটির অষ্টম নবম শ্রেণীর শতাধিক শিক্ষার্থী।
কর্মশালাটি হইতেছে ওইটার মধ্যে আমরা এআই সম্পর্কে শিখতে পেরেছি, তারপরে আমরা ফোবিয়া কি, তারপর বিভিন্ন স্যাটেলাইট সম্পর্কে জানতে পেরেছি এবং আমরা জানতে পেরেছি হলো গিয়ে সৌরজগৎ সম্পর্কে। আর এগুলো জানতে পেরে অনেক ভালো লাগছে, নতুন কিছু শিখতে পেরেছি। এরকম কর্মশালা যদি আরও কয়েকবার আয়োজন করা হয় তাহলে আমাদের শিক্ষার্থীদের জন্য অনেক ভালো হবে।
এই সামনে আমাদের এসএসসি এসএসসি যেই চ্যাপ্টার, আমাদের জিওগ্রাফির যে একটা চ্যাপ্টার আছে, জিওগ্রাফির অনেকগুলো চ্যাপ্টার আজকের এই বিজ্ঞান কর্মশালা থেকে ক্লিয়ার হয়ে গেছে। কিছু কিছু সাইডে একটু প্রবলেম থাকলেও আজকের এই কর্মশালা থেকে অনেক কিছু শিখতে পারছি, প্লাস ওই কিছু কনফিউশনসগুলো আজকে দূর হয়ে গেছে।
শেষে বিভিন্ন প্রশ্নের সঠিক উত্তর দেওয়ায় বেশ কয়েকজন শিক্ষার্থীকে পুরস্কার হিসেবে গাছের চারা তুলে দেওয়া হয়। সেমিনারে আরও অংশ নেন প্রতিষ্ঠানের শিক্ষক মোহাম্মদ আরিফ, জাহাঙ্গীর আলম, আজিজুর রহমান, মনোরঞ্জন দর, আব্দুল গফুর সরকার এবং রবিয়া খাতুন।
আমাদের যারা তরুণ প্রজন্ম আছে, বিশেষ করে এই যে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থী যারা, তারা যেভাবে নিজ উদ্যোগে এই ধরনের কর্মশালা করে যাচ্ছে, তাতে আমরা নিশ্চিত যে আমাদের এই বিজ্ঞান শিক্ষায় আগ্রহী করে গড়ে তোলার জন্য যে আন্দোলনটা, সেটা আরও বেশি জোরদার হবে। এবং আমি আনন্দময় বিজ্ঞান জগৎকে ধন্যবাদ জানাই যে তারা এই ধরনের প্রোগ্রামটা আমাদের প্রতিষ্ঠানে আয়োজন করেছে।
প্রসঙ্গত, বিজ্ঞান শিক্ষার প্রসারে দুই হাজার বিশ সালে আনন্দময় বিজ্ঞান জগৎ নামে সংগঠনটি প্রতিষ্ঠা করেন মুন্সিগঞ্জের দুই তরুণ সাইদুল হোসেন আলামিন ও ইমাম মেহেদি আশফি।
আমরা যখন এই স্কুলে পড়েছি তখন আমরা দেখতাম ঢাকার বাচ্চাদের ওদের স্কুল কলেজে কত সেমিনারের আয়োজন হয়। তখন আমাদের আফসোস হতো যে আমাদের স্কুলে কেন কোনো সেমিনারের আয়োজন করা হয় না, ঢাকা থেকে দূরত্ব এত কম হওয়া সত্ত্বেও মুন্সিগঞ্জ জেলায় কেন কোনো বিজ্ঞান সেমিনার, বিজ্ঞান কর্মশালা, কোনো অলিম্পিয়াডের আয়োজন হয় না। এই আক্ষেপটা আমাদের প্রথম থেকেই ছিল। আমরা যখন স্কুল কলেজ জীবন শেষ করলাম তখন আনন্দময় বিজ্ঞান জগৎ নিয়ে আমরা এক নতুন পথ চলা শুরু করি। আমরা এর আগে কে কে স্কুলে একটি সেমিনার আয়োজন করেছি, আজকে আমরা এবিজেএমএ একটি সেমিনার আয়োজন করছি। আমাদের সেমিনারের উদ্দেশ্য বাচ্চাদের শেখানো নয়, আমাদের উদ্দেশ্য বাচ্চাদের বিজ্ঞানের প্রতি যে আগ্রহটা রয়েছে, সেটা বৃদ্ধি করা।
ছোটদের মতো হাই স্কুলের বাচ্চারা যেভাবে ডিটেক্ট করে করতাম, আমাদের মনে হতো দেশে সমাজে কিছু কিছু জায়গায় পরিবর্তন আনা উচিত, আনাটা জরুরি। তো ওই ছোট ছোট ইচ্ছা থেকে আর কি আনন্দময় বিজ্ঞান জগৎটা গড়া। আমাদের স্বপ্ন ছিল তখন, এখনও আছে, একটা বিশাল রিসার্চ সেন্টার গড়বো, একটা এডুকেশন ইনস্টিটিউট আমরা দাঁড় করাবো। সেই স্বপ্নগুলোরই বাস্তবায়নের জন্য আমাদের আরও পথ পাড়ি দিতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা স্কুল কলেজগুলোতে যাচ্ছি, বাচ্চাদের বোঝার চেষ্টা করছি, আমরা নিজেরা যতটুকু জানি তা থেকে বাচ্চাদের জানানোর চেষ্টা করছি, ওদের বিজ্ঞানের প্রতি আগ্রহী করে তোলার চেষ্টা করছি। এই আর কি এখন চলছে।
দেখেন, প্রায় একশো বছর আগেও কিন্তু সত্যেন বোস, জগদীশচন্দ্র বসুর মতো বিজ্ঞানী ছিল বাংলাদেশে। এখনও যে নেই বলা চলে না, বাট বিজ্ঞান মনস্ক মানুষ কিন্তু মানে রেশিওটা খুবই কম হয়ে গেছে। তো আমরা চাই বাচ্চাদের মধ্যে সেই আগ্রহটা গড়ে তুলুক, গড়ে উঠুক, যাতে তারা বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতে পারে এবং বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করতে আগ্রহী হয়।
Desk report, news seventy one dot T V.